হারিয়েছে। তারা এই 53 বছরে আমাদের সাথে যা যা করেছে তা কোনো বন্ধুত্বের আচরণ নয়। তারা আমাদেরকে তাদের আধিপত্যের ভিতরে রাখতে চায়, তারা আমাদের উপরে কর্তৃত্ব চালাতে চায়, তারা আমাদেরকে তাদের দাস হিসেবে পরিণত করতে চায়। কিন্তু বন্ধুগণ, আপনারা জানেন যে ৭১-এর সেই সশস্ত্র সংগ্রামের মাধ্যমে, সেই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যে একটি ভূখণ্ড আমরা পেয়েছি, যে দেশের মানুষ জীবনকে তোয়াক্কা না করে জীবন বাজি দিয়ে একটি পতাকা পেয়েছে, একটি ভূখণ্ড পেয়েছে, তারা কখনো দাস করতে জানে না, তারা কখনো দাসত্ব মেনে নিতে পারে না, তারা কখনো দাসত্ব বরণ করতে পারে না। আজকে যে ঘটনা তারা ঘটিয়েছে, তারা আসামে যে ঘটনা ঘটিয়েছে, তা তো ভিয়েনার আইন সুস্পষ্টভাবে লঙ্ঘন করেছে। একটা দেশের দূতাবাস একটা দেশের সার্বভৌমত্বের সমান। আজকে তারা সেখানে হামলা করে আমাদের দেশের সার্বভৌমত্বে তারা আঘাত করেছে। বন্ধুগণ, আজকে তারা কি বলছে? তারা বলছে এদেশের সনাতনীরা, এদেশের সংখ্যালঘুরা নাকি বিপদগ্রস্ত। কিন্তু বন্ধুগণ, আমাদের দেশের সংখ্যালঘুরা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে এবং তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, তাদের সম্পূর্ণ রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু বন্ধুগণ, আজকে সেই ভারতে একটি সাম্প্রদায়িক একটি সরকার আছে, তাদের সমস্ত কার্যক্রম সাম্প্রদায়িক এবং যেই সংগঠনগুলো এই ঘটনা ঘটিয়েছে তারাও সাম্প্রদায়িক, তারা সন্ত্রাসী। তো তাদের দ্বারা এই ধরনের কথা বলা যায় না। তারা আজকে আমরা দেখেছি আমাদের দেশে আজকে আমরা যে আরেকটা বিপ্লবের মাধ্যমে, একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। আজকে সারা বাংলাদেশ যেখানে উন্মুখ হয়ে রয়েছে, ঠিক সেই সময় একটি ফ্যাসিস্ট সরকারকে তারা এদেশে আবারও পুনর্বাসন করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, তাদের কোনো ষড়যন্ত্র, আর কোনো ষড়যন্ত্র এদেশে কায়েম হবে না। এদেশে কোনোভাবে এই ফ্যাসিস্ট সরকারকে আবারও পুনর্বাসন করা যাবে না। বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষায় আমরা আবারও, আমরা যেভাবে ৭১-এ কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছি এবং ২৪-এ আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছি, সেখানে আমরা দেখেছি এই ২৪-এও যে ২৪ জনের মতো আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোন শহীদ হয়েছেন। এবং আমরা যদি আবারও আমাদের সার্বভৌমত্বের উপরে কোন ধরনের আবারও আঘাত হানে, তাহলে আমরা আবারও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদেরকে উচিত জবাব দেব। ধন্যবাদ সকলকে।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ছাত্রনেতা সৈকত আরিফকে। এরপরে আমরা একটা মশাল মিছিল করব।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আমরা আজকে এখানে কেন এসে উপস্থিত হয়েছি। গতকাল আগরতলায় বাংলাদেশের যে সহকারী হাই কমিশন, সেই হাই কমিশনে উগ্রবাদী হিন্দুরা আক্রমণ করেছে। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কার্যত বাংলাদেশের শান্তি মিশন থেকে সেনা পাঠানোর কথা বলেছেন এবং একই সাথে বাংলাদেশের সাথে ভারতের যে সকল চুক্তি বিগত সরকার থেকে শুরু করে এ যাবৎকালে হয়েছে, যে সকল অসম চুক্তি, সে সকল চুক্তিকে জনপরিসরে উন্মোচন করার দাবি নিয়ে আজকে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছি। আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি? আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এই কারণে, আপনারা সকলেই দেখেছেন যে বিশেষত বিগত কয়েক মাসে হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের উপরে ভারত নানা রকম ভাবে কূটনৈতিক চাপ তৈরি করার চেষ্টা করছে এবং সেই কূটনৈতিক চাপের মধ্য দিয়ে একই সাথে নানা ধরনের ষড়যন্ত্র তারা করার চেষ্টা করছেন এবং এই ষড়যন্ত্রের মূল যে ষড়যন্ত্রের যে চাবিকাঠি, সেটি হচ্ছে বাংলাদেশে বিশেষত হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে ব্যাপক নিপীড়ন নির্যাতন হচ্ছে, এই দাবি তারা তুলতে চান। এবং এটা করে কার্যত ভারতে যে উগ্র হিন্দুত্ববাদী জনগোষ্ঠী, তাদের কাছে জনপ্রিয়তা ধরে রাখায় কার্যত বর্তমান মোদীর প্রধান টার্গেটে পরিণত হয়েছে। আমরা সকলেই জানি কোন ধর্মীয় কার্ডের ব্যাপার না, ব্যাপারটা খুবই ক্লিয়ার যে গত 10 বছরে ভারতে যে মোদী ক্ষমতায় আছেন, ভারতে মোদী এমন কোন পরিবর্তন আনতে পারেন নাই বা সামনেও আনার কথা তিনি বলতে পারছেন না, যা দ্বারা ভারতের জনগোষ্ঠীর জীবনে কোন নতুন পরিবর্তন তারা আনতে পারেন। সেই ঠিক একই সাথে সেই জায়গা থেকে যখন তারা এখানে ফ্যাসিস্ট হাসিনাকে গত 15 বছরে একদম কৃতদাসে পরিণত করেছিল এবং তাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের জনগণের উপরে যে ব্যাপক নিপীড়ন নির্যাতন তারা করেছেন, তারা তাকে সমর্থন দিয়েছেন। আমরা দেখেছি সে সকল সমর্থনের পরেও কার্যত তারা শেখ হাসিনাকে এখানে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারেন নাই। এবং এই যে শেখ হাসিনাকে তারা টিকিয়ে রাখতে পারেন নাই, এইটিকে কেন্দ্র করে তাদের যে রাজনৈতিক পরাজয়, সেই রাজনৈতিক পরাজয় এখনো তারা মানতে পারছেন না। ভারত বাংলাদেশকে গত 50 বছরে তারা চেয়েছে ভারত সবসময় তা বাংলাদেশ তাদের দাস হয়ে থাকবে, বাংলাদেশ তাদের আধিপত্যের শিকার হবে এবং আমরা চুপ করে সেটা সহ্য করব। বাংলাদেশের জনগণ বারবার সেই পরীক্ষা দিয়েছে যে আমরা ৭১ সালে ৩০ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি, আর কেউ আমাদেরকে গোলাম বানাতে পারবে না। বাংলাদেশ কেন, বাংলাদেশের মানুষকে পৃথিবীর আর কোন দেশ কখনো গোলাম বানাতে পারবে না। বাংলাদেশের জনগণ সেই লড়াইটা করছেন এবং একই সাথে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বলতে চাই, গতকাল যে আগরতলায় হামলা হয়েছে বাংলাদেশের সহকারী হাই কমিশনে, ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারতের দায়িত্ব ছিল সেটির নিরাপত্তা নিশ্চিত করা। নিরাপত্তা নিশ্চিত করতে তারা পারে নাই। বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা হয়েছে, বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে, তারা শুধু দুঃখ প্রকাশ করছেন। আমরা বলি, দুঃখ প্রকাশে চিয়ে ভিজবে না, প্রকাশ্যে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের জনগণের কাছে। বাংলাদেশের জনগণের কাছে আপনাদের প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। প্রকাশ্য ক্ষমা না চাওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ আপনাদের মাফ করবে না। একই সাথে ভারতের শাসকদেরকে আমরা বলি, বাংলাদেশের জনগণ আর কোন কৃতদাসকে বাংলাদেশের ক্ষমতায় বসতে দেবে না। আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ ছাড়া এখানে আর কারোর সাথে আপনারা সম্পর্ক রক্ষা করবেন না, আপনারা ভুলে স্বর্গে বাস করছেন। বাংলাদেশের জনগণ যাদেরকে নির্বাচিত করবে তাদের সাথে কাজ করার জন্য প্রস্তুতি নেন, না হলে বাংলাদেশের মানুষ ভারতকেও বয়কট করতে দ্বিধা করবে না। আমরা বাংলাদেশের জনগণ যারা বিগত 15 বছরে এখানে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য লড়াই করেছি, আমরা এখনো বেঁচে আছি। আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন তাদের রক্তের কসম, যদি প্রয়োজন হয় আমরা আবারও জীবন দিতে নেমে পড়ব। বাংলাদেশের মানুষ তারপরও কারো গোলামি মানবে না। মৌলানা ভাসানী বাংলাদেশের রাজনীতিতে যিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নকে সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখেছেন, আমরা সেই মৌলানার উত্তরসূরি মৌলানা ভাসানী বাংলাদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে নতুন রাজনীতির বয়ান তৈরি করেছেন, আমরা সেই বয়ানকে বাংলাদেশের জনগণের মধ্যে ছড়িয়ে দেব এবং বাংলাদেশের জনগণ অবশ্যই তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রয়োজনে আবারও লড়াইয়ে নামবেন। সেই লড়াইয়ে বাংলাদেশে সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবো, সেই প্রত্যাশা করে আজকের এই সমাবেশ, সংক্ষিপ্ত সমাবেশ আমরা এখানেই শেষ করছি। আমরা এখন একটি মশাল মিছিল বের করব। আমাদের আজকের এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, মিডিয়ার কর্মীরা, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের মিছিল বাম দিক থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে ঘুরে টিএসসি হয়ে আমরা শাহবাগে গিয়ে শেষ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা জামানকে দাও।
এ চলো চলো, ভারতের উদ্দেশ্যে রুখে দিতে চলো গো, ভারতের আগ্রাসন রুখে দেবে জনগণ। হাই কমিশনে হামলা কেন? ভারত সরকার জবাব চাই। হাই কমিশনে হামলা কেন? ভারত সরকার জবাব চাই। হাই কমিশনে হামলা কেন? ভারত সরকার জবাব দে। ভারতের আগ্রাসন রুখে দিতে জনগণ। ভারতের আগ্রাসন রুখে দিতে জনগণ। ভারতের আগ্রাসন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের আগ্রাসন রুখে দেবে জনগণ। ভারতের আগ্রাসন।